আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্য মঞ্চের আলাপচারিতায়।
সেই বিএনপি পন্থী অংশটা এখন তারেক রহমান দেশে আসবার পর এবং যখন হাওয়া বলছে যে তারেক রহমানই ভবিষ্যতের প্রধানমন্ত্রী, তখন একরকমের তার প্রতি আনুগত্য দেখাতে উৎসুক হয়ে উঠেছে। এবং অনেক পর্যবেক্ষকই মনে করছেন এই যে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার প্রধানের একেবারে দলীয় কার্যালয়ে গিয়ে তারেক রহমানের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক করে তাকে রিপোর্ট দেওয়া, মানে তাকে প্রতিবেদন পেশ করা, সেটা যে বিষয়ে হোক সেটা একটা স্পষ্ট ইঙ্গিত যে সেনাবাহিনীর ভেতরে এই আনুগত্য প্রকাশে এখন আর একটা পক্ষ কোনো রাগ ঢাক রাখতে চাইছে না। তারেক রহমান দেশে ফেরার পর থেকেই তাকে ঘিরে ব্যাপক উৎসাহ এবং উচ্ছ্বাস তৈরি হয়েছে। মানে বিভিন্ন প্রভাবশালী ব্যক্তিবর্গ এবং সংগঠনের ব্যক্তিরা গিয়ে তার সঙ্গে যেমন সাক্ষাৎ করছেন, কারণ ধারণাই করা হয়েছিল যে তারেক রহমান যদি ফিরতে পারেন নির্বাচনের আগে, তাহলে তাকে ঘিরে যেরকম একটা জোয়ার সৃষ্টি হবে সেটা হয়তো তাকে পরবর্তী প্রধানমন্ত্রীতে পরিণত করবেন। তারেক রহমান যখন দেশে ফিরতে পারার তারিখটা ঘোষণা করলেন, তখন থেকে এটা একেবারেই পরিষ্কার যে বিষয়টা আলোচনায় উঠে এসেছিল সেটা হচ্ছে নিশ্চিতভাবেই তারেক রহমানের সঙ্গে সেনাবাহিনীর যে দূরত্ব ছিল সেটা ঘুচে গেছে। একদিকে তারেক রহমানের যে পরিমাণ নিরাপত্তার প্রয়োজন হবে বাংলাদেশে আসলে, সেটাতে যে সেনাবাহিনীকে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে সেটা যেমন ঠিক, তেমনি দু হাজার সাত সালের এক এগারো সরকারের সময় সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় দেড় বছরের বেশি সময়কাল তারেক রহমান সেনা হেফাজতে অকথ্য নির্যাতনের শিকার হওয়ার পর তার মা বেগম খালেদা জিয়ার সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে দর কষাকষির ফসল হিসেবেই, যেটাকে মওদুদ আহমেদ রীতিমতো বইয়ে লিখে গেছেন যে একটা মুচলেকা দিয়ে তারেক রহমান দেশ ছেড়েছিলেন সেনাবাহিনীর কাছে। কাজেই তার ফিরে আসার ক্ষেত্রে যা যা বাধা হিসেবে কাজ করছিল তার মধ্যে সেনাবাহিনী যে একটা গুরুতর এবং গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছিল সেটা বুঝতে কোনো পর্যবেক্ষকেরই অসুবিধা হচ্ছিল না। কাজেই সেনাবাহিনীর সমর্থন, সেনাবাহিনীর এক রকমের গ্রিন সিগন্যাল, অনুমোদন সকল কিছু নিয়েই তিনি ফিরেছেন দেশে, সেটা নিশ্চিত ছিল। কিন্তু এখন দেখা যাচ্ছে প্রথা ভেঙে সেনাবাহিনীর কোন কোন কর্মকর্তা এমন সব কাজ করছেন যা সেনাবাহিনীর ভেতরে তারেক রহমান পক্ষ তৈরি করার যে একটা চেষ্টা হচ্ছে, বা বিএনপি পন্থী পক্ষ বলে একটা দল যে নিজেদেরকে সুস্পষ্টভাবে আলাদা করতে চাইছে তা পরিষ্কার করছে। সকল নজির ভেঙে বাংলাদেশের একটা রাজনৈতিক দলের দলীয় কার্যালয়ে গিয়ে, বিএনপির চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে গিয়ে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই এর প্রধান তারেক রহমানের সঙ্গে এক ঘন্টার বেশি সময় ধরে বৈঠক করে এসেছেন। শনিবার দিন এনএসআই প্রধান মেজর জেনারেল আবু মোহাম্মদ সারোয়ার ফরিদ বিএনপির গুলশান কার্যালয়ে যান এবং সেখানে দুপুর বারোটা পনেরো মিনিট থেকে দুপুর একটা একুশ মিনিট পর্যন্ত তিনি তারেক রহমানের সঙ্গে, মানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক করেন। কি কথা জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার প্রধানের তারেক রহমানের সঙ্গে? কেন এমন একটা গোপন বৈঠক, রুদ্ধদ্বার বৈঠক তাদের মধ্যে অনুষ্ঠিত হতে হলো একটা রাজনৈতিক দলের দলীয় কার্যালয়ে বসে? মানে তারেক রহমান নিজেই তো নিজের পরিচয় বিভিন্ন জায়গায় লিখছেন রাজনৈতিক কর্মী, মানে তিনি তো এখনো দেশের সরকার প্রধান নন, রাষ্ট্রপ্রধান নন, সরকারের কোনো নির্বাহী পদে তিনি নাই। তাহলে বিএনপির শীর্ষ নেতা এই হিসেবে কি করে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার মহাপরিচালক একজন কর্মরত সেনা কর্মকর্তা মেজর জেনারেল, তিনি কিনা দলীয় কার্যালয়ে চলে গেলেন একজন রাজনৈতিক নেতার সঙ্গে সাক্ষাৎকারে? মানে কোন রাষ্ট্রীয় প্রোটোকল, সামরিক বাহিনীর নিয়ম কানুন, গোয়েন্দা সংস্থার নিয়ম কানুন, প্রথা, কোনো কিছুই এই বৈঠককে ব্যাখ্যা করতে পারে না। সাধারণভাবে কোনো রাজনৈতিক নেতার সঙ্গে যদি জাতীয় গোয়েন্দা সংস্থার বা কোনো গোয়েন্দা সংস্থার আলাপ করবার প্রয়োজন হয়, সেই বৈঠকগুলো অনুষ্ঠিত হয় আহ ওই ব্যক্তির বাসভবনে, মানে তারেক রহমানের বাসভবনে হতে পারত, অথবা নিরপেক্ষ এবং গোপন কোন স্থানে। তো তাহলে এসব না করে একেবারে যে গোয়েন্দা প্রধান চলে গেলেন, এবং ভাবুন এনএসআই এর কোনো কর্মকর্তা নন, আপনি যে ভাববেন যে তারেক রহমানের নিরাপত্তার বিষয়ে কোনো আলাপ কিংবা তাকে দেওয়া দরকার এমন কোনো খবর দেওয়ার জন্য এই রাজনৈতিক নেতার সঙ্গে এই বৈঠক, সেটা ভাবা মুশকিল যে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার প্রধান, যার কিনা রিপোর্ট করবার কথা রাষ্ট্রের প্রধান ব্যক্তিদের কাছে, তিনি কেন নিজে তারেক রহমানের সঙ্গে গিয়ে রুদ্ধদ্বার বৈঠক করার সিদ্ধান্ত নিলেন? এবং এমন একটা সময়ে যখন নির্বাচনের বাকি দেড় মাসের কম সময় এবং যৌথ বাহিনীর একটা অভিযান শুরু হতে যাচ্ছে, যেই যৌথ বাহিনীর অভিযানে অবৈধ অস্ত্র উদ্ধার একটা লক্ষ্য, সন্ত্রাসীদের চিহ্নিত করে গ্রেফতার একটা লক্ষ্য, এছাড়াও লক্ষ্য যে সারা বাংলাদেশে রাজনৈতিক দলগুলোর নেতা কর্মী প্রার্থীরা আচরণবিধি কোনো ভঙ্গ করছেন কিনা, মানে মাঠ প্রশাসনকে এবং সারা বাংলাদেশকে অস্ত্রমুক্ত করতে এবং নির্বাচনের আগে একটা নিরপেক্ষ চেহারা দিতে যৌথ বাহিনীর অভিযান শুরু হতে যাচ্ছে। আর তার আগে আগে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই এর প্রধান ঠিক কি তথ্য দিতে তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করলেন? দেখুন, এনএসআই, ডিজিএফআই এর মতো গোয়েন্দা সংস্থাগুলোর কাছে সবচেয়ে স্পর্শকাতর, সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যগুলো থাকে। মানে এই গোয়েন্দা সংস্থাগুলোর কাছে কিন্তু এর মধ্যেই একটা ম্যাপ থাকার কথা, মানে একটা প্রকৃত ধারণা থাকার কথা, মাঠ পর্যায়ের তথ্য বিশ্লেষণের মাধ্যমে, গোয়েন্দা তথ্য বিশ্লেষণের মাধ্যমে, যাতে তাদের জানবার কথা মাঠ পর্যায়ে কোন আসনে কোন প্রার্থী শক্তিশালী, কোন আসনে কোন প্রার্থীর সঙ্গে কোন প্রার্থীর সংঘাত হতে পারে, কোথায় কে কি ভূমিকা পালন করে পুরো হিসেব নিকেশ বদলে দিতে পারে। তারেক রহমানের সাথে রুদ্ধদ্বার বৈঠক করতে গিয়ে এই জাতীয় গোয়েন্দা সংস্থার প্রধান, এনএসআই প্রধান কি তাকে নির্বাচনী প্রস্তুতি সম্পর্কে তাদের কাছে যেসব তথ্য সেসব তথ্য আগাম জানিয়ে দিয়ে এই দলের প্রতি তার আনুগত্য প্রকাশ করে এলেন? আসলে সেনাবাহিনীর মধ্যে এই ভাগটা দু হাজার চব্বিশের আগস্টের পর থেকে স্পষ্ট হওয়া শুরু হয়। কারণ এর আগে মানে ধরেন দু হাজার এক সরকারের সময়, বিএনপি জামায়াত জোট সরকারের সময় যখন তারেক রহমান অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকায় ছিলেন ওই সরকার পরিচালনায়, সরকারের নেপথ্যে থেকে, তখন কিন্তু বিএনপি জামায়াতে ইসলামী একই সঙ্গে সরকার পরিচালনা করছিল। কাজেই সকল সংস্থায়, সরকারি সকল সংস্থায় তারা তাদের সমর্থক বলে যাদেরকে চিহ্নিত করেছে, বিএনপির ক্ষেত্রে মুশকিল হয়ে যায় যে তারা দেখে যে তাদের অনেকেই আসলে জামায়াতপন্থী এবং বিএনপিকে অগ্রসর হওয়ার ক্ষেত্রে কিংবা বিএনপির রাজনীতিকে দু হাজার চব্বিশের আগস্টের পর থেকে একরকমের দমন করে রাখতে তারা বরং ভূমিকা রাখছে, যাদেরকে বিএনপি বরাবর তাদের পন্থী বলে জেনে এসেছে যখন বিএনপি জামায়াত একসঙ্গে ছিল। এখন যখন নির্বাচনে এবং চব্বিশের আগস্টের পর থেকে সরকারে প্রশাসনে সর্বত্র প্রভাব বিস্তারে জামায়াতে ইসলামী আর বিএনপি প্রায়ই মুখোমুখি প্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছে, তখন তাদের জন্য এই ভাগটা করা খুব প্রয়োজনীয় হয়ে উঠেছে। সেনাবাহিনীর ভেতরে গোলাম আজমের পুত্র ব্রিগেডিয়ার জেনারেল আজমি এবং বিএনপি জামাত জোট সরকারের সময়কার তারেক রহমানের অত্যন্ত ঘনিষ্ঠ তখনকার এনএসআই প্রধান রেজ্জাকুল হায়দার চৌধুরী, এই দুজনের একরকমের অনুসারীদের যে একটা শক্তিশালী গোষ্ঠী আগস্টের পর থেকে ভীষণ তৎপর এবং সক্রিয় হয়ে উঠেছে সেনাবাহিনীর ভেতরে, সেই অংশটি মূলত জামায়াতে ইসলামীকে ক্ষমতার কেন্দ্রে প্রতিষ্ঠিত করতে চায়। জামায়াতে ইসলামীর প্রতি সেনাপ্রধান ওয়াকারুজ্জামানেরও যে এক ধরনের একটা সমর্থন আছে সেটা স্পষ্ট হয় যখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান পাঁচই আগস্টেই যখন রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসবার সিদ্ধান্ত নিয়েছিলেন, তখনই কিন্তু তিনি জামায়াতের আমিরের সঙ্গে যোগাযোগও তৈরি করে ফেলতে পারেন এবং তখনই তিনি জামায়াতে ইসলামীর আমিরকেও সেই আলোচনার একজন প্রধান হিসেবে প্রতিষ্ঠিত করেন। তখন থেকেই সেনাবাহিনীর ভেতরে একটা অংশ বুঝতে শুরু করে যে তারা কোণঠাসা হয়ে পড়ছে, কারণ তারা বিএনপি পন্থী কিন্তু জামায়াতপন্থী না। সেই বিএনপি পন্থী অংশটা এখন তারেক রহমান দেশে আসবার পর এবং যখন হাওয়া বলছে যে তারেক রহমানই ভবিষ্যতের প্রধানমন্ত্রী, তখন একরকমের তার প্রতি আনুগত্য দেখাতে উৎসুক হয়ে উঠেছে এবং অনেক পর্যবেক্ষকই মনে করছেন এই যে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার প্রধানের একেবারে দলীয় কার্যালয়ে গিয়ে তারেক রহমানের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক করে তাকে রিপোর্ট দেওয়া, মানে তাকে প্রতিবেদন পেশ করা, সেটা যে বিষয়েই হোক, সেটা একটা স্পষ্ট ইঙ্গিত যে সেনাবাহিনীর ভেতরে এই আনুগত্য প্রকাশে এখন আর একটা পক্ষ কোনো রাগ ঢাক রাখতে চাইছে না। এনএসআই প্রধান আবু মোহাম্মদ সারোয়ার ফরিদকে কিন্তু এনএসআই মহাপরিচালক হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পাঁচ দিন পর দু হাজার চব্বিশ সালের তেরোই আগস্ট নিয়োগ দিয়েছিল এবং এরপর তাকে ঘাটাইলের উনিশতম পদাতিক ডিভিশনের জিওসি হিসেবে বদলির বিষয়টা আলোচনায় থাকলেও তা শেষ পর্যন্ত কার্যকর হয় নাই। এখন নিরাপত্তা গোয়েন্দা সংস্থার প্রধান তারেক রহমানের কাছে কি তার বদলি, পদায়ন এসব কোনো বিষয়ে আলোচনায় গেলেন, নাকি নির্বাচনের গোয়েন্দা তথ্য দিতে গেলেন, নাকি সেনাবাহিনীর কোন অংশটা বিএনপি পন্থী সে বিষয়ে একটা বিস্তারিত বিবরণ পেশ করতে গেলেন, তা বলা মুশকিল। এই যে তারেক রহমানের প্রতি আনুগত্য প্রকাশের যে ঝোঁক সেনাবাহিনীর ভেতর দেখা যাচ্ছে, তার প্রমাণ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে যখন বেগম খালেদা জিয়ার জানাজার দিনে দেখা যায় যে তারেক রহমান আবেগপ্রবণ হয়ে পড়লে তার হাতে সেনাবাহিনীর আরেক major general, adjutant general major general Mohammad Hakimuzzaman Tarique রহমানের হাতে টিস্যু পেপার এগিয়ে দেন। মানে সেনাবাহিনীর কোনো ডেকোরাম, সেনাবাহিনীর কোনো শৃঙ্খলা, আচার আচরণ বিধি অনুযায়ী এ ধরনের আচরণ করা, মানে এই যে অতি নজর রাখা, অতি আবেগ দেখানো, এগুলোর কোনো প্রথা বা বিধি থাকার প্রশ্নই ওঠে না। এই মেজর জেনারেল মোহাম্মদ হাকিমুজ্জামান আবার পরিচিত মুখ হয়ে উঠেছিলেন যখন সেনাবাহিনীর কর্মরত পনেরো জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে গুমের অভিযোগে গ্রেফতারি পরোয়ানা জারি হলো, তখন এই মেজর জেনারেল হাকিমুজ্জামানই কিন্তু সংবাদ মাধ্যমের সামনে এসে ঘোষণা দিয়েছিলেন অক্টোবর মাসে যে ওই সেনা কর্মকর্তাদের হেফাজতে নেওয়া হয়েছে। এখন এই মেজর জেনারেল হাকিমুজ্জামান বা মেজর জেনারেল সারোয়ার ফরিদ, এরাই যে শুধুমাত্র তারেক রহমানের ঘনিষ্ঠ হওয়ার জন্য অতি উৎসাহ দেখাচ্ছেন তাই নয়, মানে খালেদা জিয়ার জানাজার দিনেই আরেকটা যে বিষয় প্রশ্নের উদ্রেক করেছে সাবেক এবং বর্তমান সেনা কর্মকর্তাদের মধ্যে, সেটা হচ্ছে যে ঠিক কি প্রথা অনুসরণ করে তারেক রহমান যখন তার মায়ের কবরে পুষ্পস্তবক অর্পণ করতে গেলেন, তখন সেনাবাহিনীর একটা পুরো কন্টিনজেন্ট তাকে মার্চ পাস্ট করে নিয়ে গেল এবং দুজন সেনা সদস্য তারেক রহমান যে পুষ্পস্তবকটি অর্পণ করবেন সেই পুষ্পস্তবকটি ধরে ধরে নিয়ে গেল। মানে একেবারে দেখলে মনে হবে তারেক রহমান হয় বাংলাদেশের রাষ্ট্রপ্রধান, না হলে সরকার প্রধান, এবং সে কারণে তার পুষ্পস্তবক অর্পণের পুরো কাজটি সেনাবাহিনীর একটি কন্টিনজেন্টের সহায়তায় অনুষ্ঠিত হচ্ছে। তো এটা নিয়েও সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের ভেতরে একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছে যে এই যে আনুগত্য দেখানোর বা অতি উৎসাহ দেখানোর যে ঝোঁক সেনাবাহিনীর ভেতরে তৈরি হলো, রাজনৈতিক সরকার গঠনের পর এর সরাসরি একটা প্রভাব যে পড়বে, মানে কে পুরস্কারে এগিয়ে থাকবে, কে শাস্তিতে এগিয়ে থাকবে, সেগুলো নির্ধারণে যে এসব ঘটনা ভূমিকা রাখবে, তা এরই মধ্যে সেনাবাহিনীর অনেক কর্মকর্তাকে এবং সেনাবাহিনীর জুনিয়র অফিসার এমনকি অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাদের অনেককে বিচলিত করছে। সেনাবাহিনী আসলে ভীষণভাবে বাংলাদেশে সবসময় রাজনীতিতে জড়িয়েছিল। এবারেও ওয়াকারুজ্জামানের বাহিনী ভীষণভাবে এই রাজনীতির সবকিছু নিয়ন্ত্রণ করতে চাইছেন, সেটা বিভিন্ন সময়ে পরিষ্কার হয়ে উঠেছে। যেমন আঠাশে ডিসেম্বর তারিখেও কিন্তু জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান তাদের জোট, মানে তাদের জাতীয় নাগরিক পার্টি সহ ইসলামপন্থী দলগুলোর সম্মিলিত জোটের আনুষ্ঠানিক ঘোষণা দিয়েই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বাসভবনে ছুটে গিয়ে তিনিও সেখানে প্রায় এক ঘন্টার একটা রুদ্ধদ্বার বৈঠক করেছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে। এখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের সেই রুদ্ধদ্বার বৈঠকে কি আলোচনা হয়েছিল তা যেমন জানা যায় না, তেমনি জানা যায় না জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার প্রধান ঠিক কি আলাপ করতে একটা রাজনৈতিক দলের কার্যালয়ে গিয়ে একটি রাজনৈতিক দলের প্রধানের সঙ্গে এক ঘন্টার বেশি সময় রুদ্ধদ্বার বৈঠক করে এলেন।